শুরু করো।
নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আমি তৈরি করেছি বিনা ডালের sabur khichuri. আমি আর আমার ছেলে শ্রাবণ মাসের সোমবার করি, তার জন্য আমি এইটা তৈরি করেছি।
সোমবার।
বন্ধুরা চলুন এবার রান্নাটা দেখিয়ে নেওয়া যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি সবজি কেটে নিয়েছি, কাঁচা গাজর আর এখানে লঙ্কা কুচি আর আলুটাকে সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটাকে সিদ্ধ করার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, অল্প লঙ্কা দিচ্ছি, বেশি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু পিস পিস করে কেটে রেখেছিলাম সেইটা। এখন দিয়ে দিচ্ছি সন্দক নুন পরিমাণ মতো।
রোদের সময় সাধারণ লবণ ব্যবহার করা যায় না, তাই সন্দক লবণ।
এখন দিয়ে দিচ্ছি ছ্যাঁকা চিনিয়ে বাদাম। সব কিছু একসঙ্গে একটু তেলে নেড়ে নিচ্ছি। এখানে আমি মোটা সাবু নিয়েছি চারশো গ্রাম, জলে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সাবুটা একসঙ্গে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে আমি এক মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, আবারও নেড়ে নিচ্ছি।
তলার দিক থেকে রং পাল্টানো শুরু হয়ে গেছে সাবুতে, এটা জেলি জেলি মতো রং চলে এসছে। ওটা থাকলেই বোঝা যাবে যে সাবুটা সিদ্ধ হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে খেতে সুন্দর লাগে। বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে ব্রতের বিনা ডালের sabur khichuri. এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, ঝুরঝুরে হয়েছে, জেলি জেলি ভাব হয়েছে।
ঝুরঝুরে হয়েছে, কি সুন্দর। হ্যাঁ,
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন।
সাবস্ক্রাইব।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হর হর মহাদেব বলে দাও।
হর হর মহাদেব।